চোখের পানি ছেড়ে কান্না করেন, ওগো নবী, আমি আর ঘরের মধ্যে আমার স্ত্রী ছাড়া কেউ নাই, এত গরিব, এত গরিব, আমার মতো গরিব আর কেউ নাই রে নবী। আমার স্ত্রী আর আমি ঘরের মধ্যে আছি, দুইজনে মিলিয়া শুধু একটা মাত্র কাপড়, একটা মাত্র কাপড়। যখন নামাজের সময় হয়, আমার এই ছোট ঘরের মধ্যে একটা গর্ত বানায় রাখছি, আমার স্ত্রীকে গর্তের মধ্যে রেখে আমি কাপড় পরে নামাজে যাই, এরপরও জামাত তরক করি না রে নবী। সাহাবী কান্না জড়িত কণ্ঠে বলেন, ও রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী, দয়ার নবী, আপনি, আপনার কাছে আসতে আমি বড় লজ্জা পাইতেছি, কারণ এমন কোন কাপড় আমার নাই, আপনার কাছে এসে আমি আনন্দের সাথে কথা বলবো এমন কাপড় নাই। সাহাবী নবীজির ইমামতির পেছনে গিয়ে নামাজে দাঁড়ায়। সব সাহাবায়ে কেরাম আজানের আগে গিয়ে নামাজের মসজিদে রেডি, মসজিদে নববীতে। কিন্তু একজন সাহাবী আলসা, অন্যান্য সাহাবাদের মতো আগে আসে না। আল্লাহর নবী ইমামতিতে আল্লাহু আকবার বলেন, তখন গিয়ে নামাজে দাঁড়ায়। সমস্ত সাহাবায়ে কেরাম নামাজের পরে বসে থাকে, নবী বয়ান দিবেন, কিন্তু ওই সাহাবী সালাম ফিরানো মাত্র দৌড়াইয়া ঘরের ভেতরে চলে যায়। একদিন না দুই দিন না, কয়েকদিন দেখার পরে নবীর কাছে নালিশ দিল, ও নবী গো, অমুক সাহাবী, আমরা আগে আসি, সে নামাজের একামতের শেষ শেষ সময় আসে নামাজে দাঁড়ায়, আমরা নামাজ আনতে বসে থাকি আপনার বয়ান শোনার জন্য, কিন্তু এই সাহাবী সালাম ফিরানো মাত্র দৌড়াইয়া ঘরের মধ্যে চলে যায়। ও নবী, এর কাছে কারণটা কি একটু জানেন? আমরা চিন্তায় পড়ে আছি। নবী কিছুই বললেন না। কয়েকদিন এভাবেই চলে গেল। আবার কিছুদিন পরে আবার নালিশ দিলেন, ও নবী, ওই সাহাবীর হালাতটা এমন কেন, একটু জিজ্ঞাসা করেন। নবী এবারও কিছুই বললেন না, চুপ হয়ে গেলেন। আবার কিছুদিন পরে নবীর দরবারে সাহাবায়ে কেরাম নালিশ দিলেন। এবার নবী ফজরের নামাজের পরে ডাক দিয়া কয়, চলো ওই সাহাবীর ঘরে আমরা যাই, একটু গিয়ে দেখবো কোনো সমস্যায় পড়ে আছে নাকি। ওরে নবীর উম্মত, নবীর আদর্শ কোথায় গেল? তুমি অপেক্ষায় থাকো, তোমার কাছে সবাই আসবে, আমি কেন যাব? আমি চেয়ারম্যানের চেয়ার পাইছি, আমার কাছে সবাই আসবে, আমি যাব কেন? আমি ইমামতির চেয়ার পাইছি, আমার কাছে মুসল্লিরা আসবে, আমি কেন যাব? ওরে নবীর উম্মত, রহমাতুল্লিল আলামিন কোন সাহাবীর বিপদের খবর শুনলে দৌড়াইয়া চলে যাইতেন। চলো দেখি সাহাবী বোধহয় কোনো বিপদে পড়ে আছে। আল্লাহর নবী চলে গেলেন, ঘরের দরজায় গিয়া সালাম, কে হে সাহাবী, তুমি কোথায়?
কি তোমার সমস্যা, বেরিয়ে আসো। রহমাতুল্লিল আলামিন তোমার ঘরের দরওয়াজায় দাঁড়ানো, ঘরের থেকে কোনো আওয়াজ নাই। আবার মায়ার নবী কিছুক্ষণ পর আওয়াজ দিলেন, কোনো আওয়াজ নাই। আবার নবী উঁচু আওয়াজে বললেন, কে আছো? ঘরের ভিতরে বেরিয়ে আসো। রসুলের কথা শুনে ভেতর থেকে কান্নার আওয়াজ শুরু হয়ে গেল। সাহাবী কান্না জড়িত কণ্ঠে বলেন, ও রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী, দয়ার নবী আপনি, আপনার কাছে আসতে আমি বড় লজ্জা পাইতেছি, কারণ এমন কোনো কাপড় আমার নাই, আপনার কাছে এসে আমি আনন্দের সাথে কথা বলবো এমন কাপড় নাই। কোন রকম কিনারায় এসে চোখের পানি ছেড়ে কান্না করেন, ওগো নবী, আমি আর ঘরের মধ্যে আমার স্ত্রী ছাড়া কেউ নাই, এত গরিব, এত গরিব, আমার মতো গরিব আর কেউ নাই রে নবী। আমার স্ত্রী আর আমি ঘরের মধ্যে আছি, দুইজনে মিলিয়া শুধু একটা মাত্র কাপড়, একটা মাত্র কাপড়। যখন নামাজের সময় হয়, আমার এই ছোট ঘরের মধ্যে একটা গর্ত বানায় রাখছি, আমার স্ত্রীকে গর্তের মধ্যে রেখে আমি কাপড় পরে নামাজে যাই, এরপরও জামাত তরক করি না রে নবী। আবার আপনি যখন সালাম ফিরায় দেন, আমি দ্রুত ঘরের মধ্যে আসিয়া হাজির হই, আমি গর্তের মধ্যে নেমে যাই, উলঙ্গ অবস্থায় থাকি আর আমার স্ত্রীরে কাপড় দেই, স্ত্রী নামাজ আদায় করে। এই সমস্যার কারণে আগেও যেতে পারি না, নামাজের পরেও সময় দিতে পারি না। রহমাতুল্লিল আলামিনের চোখের পানি বের হয়ে গেল। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, ও মালিক, এই বান্দা এত গরিব, এত অসহায়, এত কষ্টের ভেতরও আল্লাহ আপনাকে ভুলে নাই। ও আল্লাহ, আমি দোয়া করি আপনিও এই বান্দারে কখনো ভুলবেন না। রহমতের নজর দিয়া তাকাইয়া বান্দার আরামের ব্যবস্থা করে দেন।